অনেকেই কমেন্ট করতেছেন Bkash অ্যাপসে যে এখানে আমি কয়েনগুলো পেয়েছিলাম, এই কয়েনগুলো আমাদের হিরোস যে মান্থলি উইনার এখানে অ্যাড হচ্ছে না কেন, এবং আমরা আগে যে কয়েনগুলো গেমস খেলে বা লগ ইন করে কালেক্ট করছিলাম ওগুলো কিন্তু এখানে শো করতেছে। আমরা অক্টোবর প্রাইস পুলে যে গেমসগুলো খেলে এই কয়েনগুলো আমরা ইনকাম করেছিলাম বা টোকেনগুলো পেয়েছিলাম, এখানে কিন্তু আমাদের র্যাঙ্কিংয়ে শো করতেছে না। অনেকেই এই কমেন্টটা বারবার করতেছেন, তাই আপনাদের এই কমেন্টের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটা। আপনারা যারা অক্টোবর প্রাইস পুলে অংশগ্রহণ করেছিলেন জাস্ট তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা যারা এই ভিডিওটা A to Z দেখবেন ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আসলে অক্টোবর প্রাইস পুলে যে গেমসগুলো হয়েছিল এগুলোর বিজয়ী কারা হয়েছে, এদের বিজয়ী কত তারিখে আপনার ঘোষণা করা হবে, A to Z আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং কবে এটার আপনারা পেমেন্ট পাবেন এটাও কিন্তু আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম Bkash app পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে দেখতে পাচ্ছেন না 9770টা কিন্তু আমি এখানে কয়েন সংগ্রহ করেছি। কিসের মাধ্যমে? হিরোস মান্থলি একটা গেম চলছিল আপনার এক মাস ব্যাপী, ওই গেমস খেলে কিন্তু এটা আমি সংগ্রহ করেছি। এখন আমি যদি হিরোসে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমার লোগোটা শো করতেছে, নামটা শো করতেছে, এখানে কয়েন শো করতেছে। আমি অক্টোবর মাসে প্রতিদিন লগ ইন করছিলাম, লগ ইন করার কারণে কিন্তু আমার এত টোকেন পেয়েছিলাম, ঠিক আছে। এই টোকেনটা কিন্তু এখানে যে র্যাঙ্কিং দেখাচ্ছে 206 নাম্বারে। এখন আপনারা অনেকেই বলতেছেন আমি তো 10,000 20,000 কয়েন সংগ্রহ করলাম, আমার কয়েনগুলো কেন এখানে শো করতেছে না, আমি কত নাম্বার র্যাঙ্কিংয়ে আছি, এখানে তো সর্বোচ্চ পুরস্কার 10,000 টাকা ছিল, এখানে তো কিছুই দেখছি না, আপনার প্রাইস কিছুই নাই, ঠিক আছে। অনেকেই কিন্তু বিভিন্ন রকমের মন্তব্য করতেছেন। এখন আপনাদের এই মন্তব্যের উপর ভিত্তি করে কিন্তু আমাকে একটা ভিডিও নিয়ে আসতে হলো। আপনারা যারা অংশগ্রহণ করেছেন অবশ্যই আপনারা উইনার যারা হবেন বা 1 থেকে 100 বা 100 র্যাঙ্কিংয়ের মধ্যে থাকবেন, সর্বোচ্চ 1 এবং সর্বনিম্ন 100-র মধ্যে যারা থাকবেন এই কয়েনগুলো দিয়ে তারা কিন্তু আপনারা সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 500 টাকা হলেও ইনকাম করতে পারবেন। আমি কিন্তু অক্টোবর প্রাইস পুলে অংশগ্রহণ করে গেমসগুলো খেলে 9970 পয়েন্ট অংশগ্রহণ মানে পেয়েছি আর কি। এই যে দেখেন আমার ব্যালেন্স কিন্তু এখানে শো করতেছে। এখন যেহেতু এটা গত মাসের, তেমনি কিন্তু এখানে আমরা যে নতুনভাবে যেটা কালেক্ট করছি এটা কিন্তু এখনও এখানে অ্যাড হয় নাই। ইনশাল্লাহ এটা আপনার সেপ্টেম্বর মাস চলতেছে, সরি এটা আপনার নভেম্বর মাস চলতেছে, ডিসেম্বর মাসের 1 তারিখে বা 2 তারিখে আপনার এখানে কিন্তু এখানে যে কয়েনগুলো আছে এই কয়েনটা, এই ব্যালেন্সটা আপনার এখানে শো করবে, হিরোস এখানে শো করবে এবং কারা কত নাম্বার র্যাঙ্কিংয়ে থাকতেছেন সেটাও কিন্তু এখানে শো করবে। তার সাইডে এখানে টিকিট থাকবে, এদিকে আপনার প্রাইস লেখা থাকবে, আপনি কত নাম্বার র্যাঙ্কিংয়ে থাকলেন এবং কত টাকা উইনার হলেন, A to Z কিন্তু এখানে থাকবে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আপনার ডিসেম্বর মাসের 2 থেকে 3 তারিখের মধ্যে এখানে কিন্তু লিডার বোর্ডটা আপডেট হবে এবং আপডেট হওয়ার 5 থেকে 7 দিন পর আপনার Bkash অ্যাকাউন্টে ওরা কিন্তু আপনার টাকাটা অটোমেটিক পাঠিয়ে দিবে। শুক্রবার শনিবার যেহেতু সরকারি ছুটি, ব্যাংক বন্ধ থাকে, এই 2 কার্য দিবস বন্ধ। বাকি যে 5 দিন আর ওদিকে 2 দিন, আপনার 7 দিন বা 8 দিন 9 দিনের মতো সময়ও লাগতে পারে কোনো সময়। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ যারা আছে। যারা ভিডিওটা A to Z continue করছেন তারা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন আপনাদের কোনো জায়গায় কোনো সমস্যা হচ্ছে কি না। Thank you so much. যারা পেমেন্ট পাবেন অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।